আসসালামু আলাইকুম। আ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যা একটি খাতা আজকে আপনাদের অ্যা জন্য আ দেখাচ্ছি। এই স্টুডেন্টটা উম পুরো খাতাতেই উত্তর লিখেছে। খাতার প্রথম থেকে একদম শেষ পর্যন্তই সে লিখেছে। কিন্তু দুঃখের বিষয়, সে কোনো নাম্বারই পায় নাই। আ এই দেখেন, আ প্রাপ্ত নাম্বার অ্যা শূন্য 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 এবং প্রত্যেকটা প্রশ্নেও সে আলাদা, আলাদা করে শূন্য পেয়েছে এবং মোট নম্বর শূন্য পেয়েছে। আ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক স্টুডেন্ট মনে করে যে পরীক্ষকরা আ হয়তো ঠিকমতো খাতা দেখেন না। আ কিন্তু বিষয়টা সেরকম না। উম পরীক্ষকরা খাতা দেখেন এবং প্রত্যেক পরীক্ষকের কিন্তু খাতাগুলো একজন প্রধান পরীক্ষকের নিকট হচ্ছে জমা দিতে হয়। তো জমা দেওয়ার পরে সেই প্রধান পরীক্ষক আবার আ চেক করেন এবং প্রত্যেকটা প্রশ্নের আবার ক, খ আলাদা, আলাদা করে নাম্বার দেওয়া হয়েছে কিনা এই জিনিসটা আ চেক করে দেখেন এবং মোট নাম্বার যোগ করাতে কোনো ভুল আছে কিনা এই জিনিসগুলা প্রধান পরীক্ষক দেখেন। তো আ এই স্টুডেন্টটি সব সম্পূর্ণ খাতা লিখেও কোনো মার্কস পায়নি কেন? আ সেইটা আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো দেখ- দেখাবো। আসলে অ্যা এই স্টুডেন্টটা আ প্রথম থেকেই দেখেন অ্যা লিখেছে, কিন্তু ও আসলে কোনো একটা পূর্ণ বাক্য লেখে নাই। একটা সেন্টেন্সও তার হচ্ছে সঠিকভাবে অ্যা সে লিখে নাই। তো এই কারণে হচ্ছে সে মা কোনো মার্কসই পায় নাই। দেখেন, প্রথম এ একটা কোশ্চেন লিখেছে, এখানে উত্তরটা উত্তরটা হবে সক্রেটিস, কিন্তু লিখেছে সাকেটিক। তারপর হচ্ছে এখানে দেখেন, আ আমি আপনাদেরকে দেখাই যে এই যে পরের কোশ্চেনগুলোতে সে আসলে কি লিখেছে। উম- ব্যবস্থাপনা সংগঠনের মূলনীতি, এটা হচ্ছে ব্যবস্থাপনার খাতা। তার লেখাতে সে দাড়ি, কমা, ফুলস্টপ কোনো কিছুই ব্যবহার করে নাই। আ এবং পুরো খাতার মধ্যে সে কিন্তু নিজের একটা ওয়ার্ডও লেখে নাই। সে যে ওয়ার্ডগুলো লিখেছে সেই ওয়ার্ডগুলো প্রশ্ন থেকে ধার করে নেওয়া ওয়ার্ড। উম- প্রশ্নে যেই অ- শব্দগুলি এসেছে সেই শব্দগুলি দিয়েই সে জাস্ট প্যারা লিখে গেছে। দেখেন, প্রশ্নে যে ওয়ার্ডগুলো ছিল, এই যে আদেশের ঐক্য বা হচ্ছে একার্থক পরিকল্পনা, স্থায়ী পরিকল্পনা, তার লেখার মধ্যে শুধুমাত্র এই জিনিসগুলোই দেখবেন যে পুরো খাতায় সে আ এইগুলোই লিখে গেছে, কোনো সেন্টেন্স না, একটা সেন্টেন্সও সে লেখে নাই। আ প্রত্যেকটা প্রশ্নে সে একই কাজ করেছে। সে পয়েন্টস দিয়েছে, লিখেছে, কিন্তু কোনো প্রশ্নই আসলে সে লেখে নাই। ঠিক আছে? এইগুলো, এইগুলা এটা, এটা হয় নাই। তো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ক্লাসে অনেক শিক্ষার্থীদের সাথে কথা বলি, ওরাও মনে করে অনেকেই যে এ- খাতা ঠিকমতো দেখা হয় না এবং খাতা না দেখেই বোধহয় এক্সামিনাররা মার্কস দেয়। বাট আসলে কিন্তু বি- বিষয়টা সেরকম না। আর পাশ করার জন্য আসলে খাতা ভরে লেখাও লাগে না। আপনি যদি তিনটা বা চারটা কোশ্চেনের উত্তরই সঠিকভাবে দিতে পারেন তাহলেও কিন্তু পাশ করা যায়। বাট এই স্টুডেন্টটা আসলে কি মনে করে লিখেছে আমি জানি না। ওনা মনে করেই হয়তোবা যে টিচার না দেখে মার্কস দিয়ে ওদেরকে পাশ করিয়ে দিবে। তো যাই হোক, এই এটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ খাতা। এ এরকম পুরো খাতা লিখেও শূন্য শূন্য পাওয়াটা আসলেই খুবই অপ্রত্যাশিত। দেখেন এই যে প্রাপ্ত নম্বর শূন্য শূন্য শূন্য। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা আপনারা পড়াশোনা করেন, আমি আপনাদেরকে এটাই পরামর্শ দিব, আসলে খাতায় যখন আপনারা উত্তর করবেন তখন টু the পয়েন্টে আপনি যদি অল্প কিছু কোশ্চেনের উত্তর করেন তাহলেই কিন্তু পাশ করাটা খুবই সহজ হয়ে যায়। আপনারা অনেকে চাকরি করেন বা কোনো কাজে জড়িত, যার কারণে পড়াশোনা ঠিকমতো করতে পারেন না। বাট এইটা কিন্তু সঠিক ওয়ে না। আপনার এই কোর্সটা আবার ইমপ্রুভ দিতে হবে বা আবার হচ্ছে এই কোর্সটার জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে, পরীক্ষা দিতে হবে এই কোর্সটাতে ফেল করলে। তো এইটা আপনার জন্য পরবর্তী ইয়ারে একটা প্যারা হয়ে দাঁড়াবে। তো এরকম পদ্ধতি অবলম্বন না করে যদি একটু কষ্ট করে জাস্ট অল্প কিছু কোশ্চেন পড়েও পরীক্ষা দিতে আসেন, লিখলে কিন্তু পাশ হয়ে যায়। শুধু শুধু এই এইভাবে করে হচ্ছে আপনার সময় নষ্ট করার কোনো অর্থ হয় না। তো ধন্যবাদ সবাইকে। আমি আশা করি এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের খাতা না দেখে নম্বর প্রদানের যে একটা ভ্রান্ত ধারণা ছাত্রছাত্রীদের মধ্যে, এটা হচ্ছে সংশোধন হবে। ধন্যবাদ সবাইকে।